Hello everyone, welcome back to my channel. এখন আমি ছাদে রয়েছি। আসলে ছাদটাকে দেখতে এসেছি। ছাদে অনেক কাজ রয়েছে, কোন কাজটা দিয়ে শুরু করব প্রথমে সেটা বুঝতে পারছি না আমি। এখানে দেখো অনেক জ্বালানি রয়েছে, নিচে রয়েছে পাতা, পেয়ারার পাতা, আর উপরে দুই একটা পাটকাঠি রয়েছে, আর রয়েছে দুটো তিনটে মতন কাঠ রয়েছে। তো এই কাঠ আর পাটকাঠিগুলো সরিয়ে পাতাগুলো ফেলে দিতে হবে, কারণ বৃষ্টির দিন তো, বৃষ্টি লাগলেই পোকা লেগে যাবে। আর পেয়ারা গাছের নিচে প্রচুর পেয়ারা পাতা পড়েছে, এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো খুবই এলোমেলো হয়ে রয়েছে। এই ইটগুলো এক জায়গায় গুছিয়ে রাখতে হবে, আর এই পাথরগুলো ঝাড় দিয়ে ফেলে দিতে হবে, কারণ এখানে আমি ভিডিও করি, যে কোনো সময় পায়ে লেগে যেতে পারে। কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ভিতরে ঝড় হয়েছিল, সেই ঝড়ে আমাদের এখান থেকে ইটগুলো ভেঙে পড়েছে, টিন উড়ে গেছিলো, আর তো গাছপালা ভেঙেছিলই। মাম্মা রেডি হচ্ছে, স্কুলে যাবে, তো চলো নিচে যাওয়া যাক। এখন ঘড়ি কাটা বাজে সকাল নটা দশ। আজকে সকালের মেনুতে রয়েছে আমার আর মাম্মার জন্য রুটি, আর তার সঙ্গে রয়েছে সবজি। এখানে আমি একটা নিরামিষ করেছি কুমড়ো দিয়ে আর আলু দিয়ে। বন্ধুরা দেখো মাম্মা এখন যাচ্ছে স্কুলে, আর আজকে মাম্মা বুটটা পরে যেতে পারেনি, মাম্মার দুঃখ লাগছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে তো কাদা লেগে গেছে, আজকে মুছবো। এই দেখো রাস্তার অবস্থা, বৃষ্টি হলে রাস্তাতে হাঁটার মতন অবস্থা থাকে না। চিপস চিপস খেলে পেট ভরবে। এমনি টিফিন দিয়ে দিয়েছি ফল।
খাই না তাই একে দুই বছর
ছোট ছোট ইয়ে মানে গলা কাঁঠাল নাকি?
না খাইয়ে দেখো, খাজা কাটলে তো এই কাঁঠাল হয়ে গেছে।
গাইস দেখো পল্লবীর অবস্থা।
আরে নেট পায় না, ওরে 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 নেট পায় না, এ কি অবস্থা আমার! ওরে বাবা, হাত ব্যথা হয়ে গেল।
আমার ঘরে একটুও নেট থাকে না। আমি এই জানলার কাছে বসে বসে সিরিয়াল দেখছিলাম,
আরে বাবা, আমার হাত কান লুলা, আমার হাত কান লুলা হয়ে গেছে বাবা, বগল দাবা ব্যথা।
আর ও এসে গেম খেলা শুরু করেছে। তো ওগুলো খেলতে হবে, তুই এসছিস একটু গল্প কর।
কি আবার।
ভালো হয়েছে। তারপর বানিয়েছি পাস্তা, আর তার সঙ্গে রয়েছে আমার বরের জন্য একটা ডিম ভাজা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই।